বিএনপিতে যোগ দিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খাঁন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ হাতে ফুল তোড়া নিয়ে তিনি বিএনপিতে যোগ দিয়েছেন। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খাঁন বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগ দিচ্ছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিদ্ধান্ত নিয়েছে ঝিনাইদহ চার আসনের কালীগঞ্জ ও ঝিনাইদহ সদর চার ইউনিয়নের ধানের শীষ প্রতীকে নির্বাচন করার তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। এর আগে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর কাছে পদত্যাগপত্র জমা দিয়ে রাশেদ খাঁন। এগারো দশ জাতীয় সংসদ নির্বাচনে জয় লাভের কৌশল হিসেবে রাশেদ বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে ঝিনাইদহ চার আসন থেকে নির্বাচন করবেন। এজন্য তিনি গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করেছেন। নুরুর কাছে লেখা পদত্যাগপত্রে রাশেদ খাঁন লেখেন, আমার সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আপনার সাথে রাজপথে সহযোদ্ধা হিসেবে দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন থেকে দীর্ঘ দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম ও রাজনীতি করেছি। এই পথ চলার আপনি সহ আপনার সহযোদ্ধা কেউ আমার আচরণ ও বক্তব্যের কষ্ট পেয়ে থাকলে আমি সবার নিকট ক্ষমা প্রার্থনা করছি। সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করার বিষয়ে আপনার সম্মতি পাওয়ায় আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সেখানে আমি আপনাদের সম্পর্ক থাকবে মধুর ও ভ্রাতৃত্বের বন্ধনের অটুট। আমি আপনার নিকট দোয়া ও ভালোবাসা চাই। ব্যক্তিগত কারণে আমি আজ থেকে দলের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করছি। আপনার ও দলের জন্য শুভকামনা ব্যক্ত করছি। দলের সবার জন্য শুভেচ্ছা ও দোয়া ও ভালোবাসা রইল।